দাদা এটা কি জাত?
এটা হচ্ছে অল ইন্ডিয়া, হ্যাঁ, কাটার ভ্যালেন্সিয়া।
ভ্যালেন্সিয়া লিন্ডা।
এগুলো চারা আমার কাছে আছে, বড় বড় চারা আছে। কারো যদি ছোট চারা লাগে নিতে পারে এগুলো।
আচ্ছা,
এগুলো দেড়শো টাকা রেট করেছি আমরা।
দেড়শো টাকা। দাদা এগুলো কি লেবুর গাছ?
এখানে কিছু নতুন নতুন ভ্যারাইটি আছে।
যেমন
এখানে আছে অটাম গোল্ড, এটা একটা সেরা ম্যান্ডারিনের জাত।
অটাম গোল্ড। আচ্ছা আচ্ছা, তারপরে
এখানে আছে ট্যানজেলো সেমিনোলে,
আচ্ছা
ট্যানজেলো সেমিনোলে এই চারাগুলো এসছে, সুন্দর সুন্দর চারা। সব থেকে হিট ভ্যারাইটি এই যে মিড নাইট সিডলেস।
আচ্ছা, মিডনাইট সিডলেস।
হ্যাঁ, মিড নাইট সিডলেস সিডলেসের অনেক চারা আমার কাছে রয়েছে, দারুণ মানসম্মত।
আচ্ছা, মিডনাইটটা ভ্যালেন্সিয়ার গ্রুপে, তাই তো?
হ্যাঁ, ভ্যালেন্সের জাত, দারুণ মানসম্মত চারা।
আচ্ছা, নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। এর আগের অনন্যা নার্সারির পার্ট ওয়ানের ভিডিওটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, যেখানে বিভিন্ন জাতের ইউনিক ভ্যারাইটির লেবু আমরা টেস্ট করে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। শুধু তো গাছ দেখালেই হবে না, চারা দেখাতে হবে, তাই না? আপনারা অনেকেই চারা দেখতে চান। অনন্যা নার্সারিতে বর্তমানে কি কি চারার কালেকশন আছে, আর এর আগের দিন যে ভ্যারাইটিগুলো আমরা টেস্ট করলাম তার কি চারা আদৌ আছে, থাকলে তার দাম কত, সমস্ত কিছুই থাকবে আজকের প্রতিবেদনে। চলুন আজকের ভিডিও শুরু করা যায়। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, প্রচুর নতুন নতুন ভ্যারাইটির আপনাদের দেখাবো। অনেক কম দামে বর্তমানে এই চারাগুলো পারচেস আপনারা করতে পারবেন। প্রথমে একটু বলি, অ্যাপল ম্যান্ডারিন যেগুলো তিনশো চারশোতে কিনতেন, এই ভিডিওতে দেখতে পারবেন তার দাম কত কমে গেছে। চলুন আজকের প্রতিবেদন শুরু করা যাক। প্রথমেই আপনাদের দেখাই বর্তমানে যে লেবুর ভ্যারাইটি নিয়ে সব থেকে বেশি হাইক উঠেছে, ডেইজি অরেঞ্জ, তাই তো?
একদম একদম
আচ্ছা দাদা, কেমন দাম রাখছেন?
এগুলো রেডি চারা, ফল আসার মতো গাছ সব, কিছু কিছু ফল আসতে পারে এবার। এগুলো আমরা যেহেতু বাইরে থেকে আনা চারা, এই জন্য এই গাছগুলো রেট একটু বেশি করতে হচ্ছে। এর রুট কিন্তু আলাদা, এগুলো বাতাবি রুট নয়, আলাদা রুট, এই জন্য এগুলো চারশো টাকা রেট করতে হচ্ছে।
আচ্ছা, চারশো টাকা।
হ্যাঁ,
এবং এই গাছ, গাছের হাইট মোটামুটি তিন ফিট, তাই তো?
তিন ফুট একদম।
আচ্ছা, তারপরে আমরা দেখবো এদিকে পাকিস্তানি পাতি, তাই তো?
এটা হচ্ছে পাকিস্তানি পাতি। হ্যাঁ
বর্তমানে ভীষণ হাইক এটা নিয়েও।
একদম বড় বড় গাছ, এই গাছগুলো আমরা তিনশো টাকা রেট রাখছি।
আচ্ছা, এবং হাইক ওঠার কিছু নির্দিষ্ট কারণ রয়েছে, সেটা হলো এর ফলন, তাই না?
একদম প্রচুর ফলন
প্রচুর ধরে এবং এটা সারা বছর হয়।
সারা বছরে।
আচ্ছা, কেমন দাম রাখছে এটা?
তিনশো টাকা,
তিনশো টাকা। এবং বড় সাইজের, চার ফিটের চারা, চার ফিট পাঁচ ফিট, তাই না?
বড় সাইজ, চার ফিট। একদম একদম একদম।
ব্রাঞ্চের চারা। আচ্ছা, তারপরে এগিয়ে যাব, এগুলো কি রাখছো?
এগুলো এফোরের
অ্যাফোরার ম্যান্ডারিন, দারুণ চারা তো ভালোই, সাথে ভ্যারাইটিটাও অসাধারণ।
দারুণ চারা, এই যে দেড়শো টাকা, দেড়শো টাকা।
আচ্ছা, কেমন দাম রাখছো অ্যাফোরার? আরেকবার বলো। দেড়শো টাকা। আচ্ছা, দেড়শো টাকায় অ্যাফোরার ম্যান্ডারিন এতদিন যত জায়গায় আমি দেখিয়েছি,
এফোর শুধু এফোরের নয়, আমরা হানি মার্কেটেরও এরকম চারা আছে, আমরা দেড়শো টাকা রেট রেখেছি।
দেড়শো টাকায় দেবে।
হ্যাঁ
এতদিন এই অ্যাফোরার আমরা দেখিয়েছি মোটামুটি চারশো তিনশোতে চারা, অ্যাফোরার বর্তমানে অনন্যা নার্সারিতে দাম থাকছে দেড়শো টাকা
একদম। শুধু ওইটুকু না, আমাদের নিজের মাতৃ গাছ থেকে তৈরি করা চারা।
তৈরি করা চারা।
হ্যাঁ,
আচ্ছা দাদা, নার্সারিতে কিভাবে আসবে, অ্যাড্রেস আর ফোন নাম্বার?
আমাদের এখানে আসতে হলে শিয়ালদা দিক থেকে গেদে লোকাল ধরতে হবে, রানাঘাট থেকে গেদে লোকাল পাওয়া যায়, মাঝদিয়া নামতে হবে, যে কোনো অটোতে বলতে হবে খালবলিয়া অনন্যা নার্সারিতে যাবো। আর বাস লাইনে কৃষ্ণনগর থেকে বাস ধরে মাঝদিয়া নেমে যে কোনো অটোতে বললে হবে খালবলিয়া অনন্যা নার্সারিতে যাবো। আর আমার ফোন নম্বর হচ্ছে nine six zero nine four four five six four two.
আচ্ছা, তারপরে এগুলো
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে পাকিস্তানি কমলা।
পাকিস্তানি কমলা। আচ্ছা, কেমন রাখছো দাম?
হ্যাঁ, এগুলো আমরা একশো টাকা দাম রেখেছি।
একশো টাকায়।
হুম, সব নিজেদের গাছ থেকে তৈরি করা, একদম মানে দুশো পার্সেন্ট জেনুইন চারা সব।
আচ্ছা, বাইরে থেকে নেওয়া নয়, তাই তো? আচ্ছা, আর পিছনে এগুলো থাই কদবেল, কেমন দাম রাখছো?
এগুলো থাই কদবেল, বড় বড় চারা, এগুলো একশো টাকা করে দাম রেখেছে। হ্যাঁ, এদিকে আসো একটুখানি, এখানে সুন্দর সুন্দর অ্যাভেন্না চারা রয়েছে।
একশো টাকা, তাই তো? আচ্ছা চলো, অ্যাভেনা ম্যান্ডারিন, এর আগের ভিডিওতে আমরা টেস্ট করেছিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম রাখছো অ্যাভেনার?
এই যে অ্যাভেন্নাগুলো রয়েছে, এগুলো আমরা পাঁচশো টাকা করে দাম রাখছি। হুম,
পাঁচশো টাকা। আচ্ছা, অ্যাভেনা ম্যান্ডারিন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
দাদা এগুলো কি লেবু চারা আছে?
এগুলো হচ্ছে Valencia orange. দেখো, এটা আমার লাইফে খাওয়া অন্যতম একটা সেরা কমলার জাত, যাকে আমরা ম্যান্ডারিন বলি।
আচ্ছা, ভ্যালেন্সিয়া। আচ্ছা
এই সুন্দর নিউ গ্রোথের চারাগুলো আমরা তিনশো টাকা রেট রেখেছি।
আচ্ছা, ভ্যালেন্সিয়া কমলা বলে যেটা পপুলার আমাদের এখানে, তাই তো?
একদম, হ্যাঁ তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা। আর এ পাশে এগুলো ভ্যালেন্সিয়া কমলা,
না, এগুলো আবার হচ্ছে অ্যাম্পেরার ম্যান্ডারিন, এগুলো রেডি হচ্ছে।
এম্পেরার, এটাও ভালো জাত।
এগুলো খুব সুন্দর চারা, আমরা দেড়শো টাকা করে রেট রেখেছি। এগুলো সব নিজের হাতে আমি নিজে বেঁধেছি চারাগুলো, নিজের হাতে তৈরি করা চারা, দারুণ রুট, রুটটা খুব সুন্দর এবং চারার গ্রোথ খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, কেমন দাম এটা?
দেড়শো টাকায় দাম আমাদের,
দেড়শো টাকা। এবং এটা গরম পড়লে তরতর করে বাড়বে, তাই না?
একদম মোটা রুট দেওয়া।
যেহেতু শীতকাল, ডরমিন্সিতে আছে গাছগুলো, গ্রোথ একটু কম হলেও গরম পড়ার সাথে সাথে এগুলো বাড়বে। দাদা এগুলো কি নতুন গ্রাফটিং এ চাপিয়েছো?
হ্যাঁ, এগুলো সব শীতের জন্য ঢেকে দেওয়া আছে। নতুন চমক দেওয়া ভ্যারাইটি আরো আসছে আগামীতে।
আচ্ছা
ভিডিওর দিকে চোখ রাখলে সব দেখা যায় এক এক করে।
আচ্ছা, চারা রেডি হোক তারপরে বলো।
হ্যাঁ, চারা রেডি। তবে একটা কথা বলে দিই, ফ্রিমন্টের চারা রেডি হচ্ছে।
হ্যাঁ,
ফ্রিমন্ট আমাদের কাছে দেড়শো টাকাতেই পাওয়া যাবে।
দেড়শো টাকা ফ্রিমন্ট, আর একটা সেরা ভ্যারাইটি ফ্রিমন্ট
হ্যাঁ, আমাদের চারা আমরা বেঁধেছি আমাদের নিজেদের মাতৃগাছ থেকে, সেটাও দেড়শো টাকাতেই দেবো একদম।
দেড়শো টাকায়।
এগুলো হচ্ছে আমাদের চায়না রামলঙ্গন, দারুণ গ্রোথের চারা, আমাদের নিজেদের গাছ থেকে তৈরি করা চারা।
দাদা এগুলো কি লেবু আছে? আচ্ছা
এই যে চারা, একদম
আচ্ছা, ব্রাঞ্চের চারা, তাই না? ব্রাঞ্চের চারা, এবং এই জাতটা প্রচুর ধরে, তাই না?
সুন্দর সুন্দর চারা, একদম একদম একদম।
ছাদ বাগান উপযোগী ভ্যারাইটি, সাইজটা একটু ছোট হলেও প্রচুর ধরে।
দেখুন শুধু তো দেখো কত ছোটতে ফল ধরে, আমি তার একটা নমুনা দেখাই একদম।
হ্যাঁ আচ্ছা, এই ছোটতে ফল ধরে আছে। আচ্ছা, কেমন দাম রাখছো এটা?
এগুলো আমরা একশো টাকা করে দাম রাখছি।
একশো টাকায় এই বড় চারাগুলো দেবে, তাই তো?
হুম, আমের ভ্যারাইটি একদম না দেখালে কেমন হয়।
আচ্ছা
আমের ভ্যারাইটি আমাদের কাছে এবছরে যা আছে আর যা আসছে, অবাক করা ভ্যারাইটি আসছে এবং অবাক করা ভ্যারাইটি কিছু চলে এসছে। তার মধ্যে বলে দিই, এইটা হচ্ছে ইলেভেন সাইজ, আমাদের নিজস্ব গাছ থেকে তৈরি করা চারা।
আমের জগতে অন্যতম সেরা কালারফুল আম হচ্ছে ইলেভেন সাইজ, একদম ব্যানানার মতো শেপ, ব্যানানার থেকে একটু মোটা, যেমন খেতে সুন্দর তেমন কালার।
এবং কালারফুল। এর অ্যাকচুয়াল, অনেকে বলেন এর অ্যাকচুয়াল নাম হলো জিসি ম্যাঙ্গো বা শিশি ম্যাঙ্গো, সবগুলো একই, কিন্তু আমি নিজে টেস্ট করেছি অনন্যা নার্সারিতেই, অসাধারণ খেতে, যেমন কালার তেমন ধরন তেমন খেতে।
জি সি, হ্যাঁ হ্যাঁ একই একদম।
আচ্ছা, কেমন রাখছো দাম?
এগুলো আমরা পাঁচশো টাকা করে দাম রেখেছি।
পাঁচশো টাকা। আচ্ছা, এছাড়া ইউনিক ভ্যারাইটির মধ্যে আর কি কি রাখছো এখানে?
সবই ইউনিক আছে আমার কাছে। আমের তো ওই ভ্যালেন্সিয়া আছে, মায়া আছে, হেডেন আছে, কিট আছে, রোজা রোজা আছে, মায়া আছে, ওয়াইজ আছে, এরকম আমের প্রচুর ভ্যারাইটি আছে। আমরা এই ভিডিওতে সম্ভব হবে না, মেনলি আমরা সাইট্রাস আর কিছু আম আমরা দেখিয়ে দিচ্ছি। আমের জন্য আমরা নেক্সট ভিডিওতে আমের পুরো আপডেট দিয়ে দিচ্ছি।
নেক্সট কোনো ভিডিওতে ডিটেলসে দেখানো যাবে। আচ্ছা
এবং বলে দিই, আমের যা রেট থাকবে বাংলার কোনো নার্সারি দিতে পারবে না।
আচ্ছা
আমরা মিয়াজাকি সত্তরের মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা, চলুন সেগুলো দেখবো।
দেখো এগুলো হচ্ছে হানি মার্কেট ম্যান্ডারিন, এটা আমার নিজেদের তৈরি করা চারা।
হুম,
দেখো এই সুন্দর নিউ গ্রোথের চারাগুলো রয়েছে, এগুলো আমরা দেড়শো টাকা রেট করছি।
দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে আরো তো দেখছি অনেক লেবুর চারা,
হ্যাঁ, এখানে রয়েছে তোমার অ্যাম্পেরা রয়েছে, ফ্লেম ফ্লেম নেই এখানে, আর্কোবেল রয়েছে, প্যারাডিস রয়েছে। অ্যাম্পেরার ম্যান্ডারিন আমরা দুশো টাকা রেট করছি।
দুশো টাকা রাখছো। আচ্ছা,
আর্কোবেল রয়েছে, আর্কোবেল নিতে পারে, খুব সুন্দর চারা রয়েছে ওদিকে, আর্কোবেল দুশো টাকা রেট করছি।
দুশো টাকা। আর ফ্লেম?
ফ্লেমটা ওই বাগানে আছে, চারা দেখায় আগে।
আচ্ছা,
আর এখানে আছে তোমার এই যে ইয়ে ডেকোপন, ডেকোপনের চারাগুলো আমরা একশো টাকা রেট করেছি, সুন্দর চারা।
দেখুন একশো টাকা। আচ্ছা
এই এগুলো ডেকোপনের চারা সব দারুণ চারা।
দাদা, এগুলো কি লেবুর গাছ?
এখানে কিছু নতুন নতুন ভ্যারাইটি আছে।
যেমন
এখানে আছে অটাম গোল্ড, এটা একটা সেরা ম্যান্ডারিনের জাত।
অটম গোল্ড। আচ্ছা আচ্ছা, তারপরে?
এখানে আছে ট্যানজেলো সেমিনলে,
আচ্ছা,
ট্যানজেলো সেমিনলে এই চারাগুলো এসছে, সুন্দর সুন্দর চারা। এগুলো আমরা ছশো টাকা রেট করছি।
ছশো টাকা। আচ্ছা, তারপরে?
তারপরে এসছে এগুলো হচ্ছে তোমার মেডিটেরিয়ান সুইট,
আচ্ছা,
মেডিটেরিয়ান সুইট এই সুন্দর সুন্দর চারাগুলো, হ্যাঁ এটাও ছশো টাকা রেট করছি।
এই কি সুইট অরেঞ্জের জাত, তাই তো? ছশো টাকা।
হুম,
আচ্ছা, তারপরে এখানে
এগুলো কিন্তু যারা দর্শক বন্ধুরা দেখছেন প্রত্যেকে অনুরোধ করব একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে। দারুণ দারুণ জাত থাকছে কিন্তু আজকের ভিডিওতে।
দাদা এটা কি জাত?
এটা হচ্ছে অল ইন্ডিয়া, হ্যাঁ
ভ্যালেন্সিয়া লিন্ডা। আচ্ছা, কেমন দাম রাখছে এগুলো?
এগুলোর দাম রাখছি আমরা তিনশো টাকা।
তিনশো টাকা। বাহ, ভ্যালেন্সি অল ইন্ডিয়া। আচ্ছা, তারপরে?
এগুলো তো কাটার ভ্যালেন্সিয়া, এগুলো চারা আমার কাছে আছে, বড় বড় চারা আছে। কারো যদি ছোট চারা লাগে নিতে পারে এগুলো, এগুলো দেড়শো টাকা রেট করেছি আমরা।
আচ্ছা, দেড়শো টাকা কাটার ভ্যালেন্সিয়া। আচ্ছা, তারপরে
আর এগুলো আছে ওয়েস্টিন,
ওয়েস্টিন। আচ্ছা, এটা সুইট অরেঞ্জের একটা সেরা ভ্যারাইটি, তাই না?
একদম একদম।
আচ্ছা, কেমন দাম রাখছে এটা?
এটা কত রেট করবো বলো? এটা একটা একদম নতুন ভ্যারাইটি, এটা আমরা তিনশো টাকা রেট করলাম।
তিনশো টাকা ওয়েস্টিন, তাই তো? আচ্ছা
এগুলো হচ্ছে মরক্কন মালটা।
আচ্ছা, মরক্কো মালটা।
হ্যাঁ, এই মরক্কো মালটাটা আমরা রেট করছি ছশো টাকা।
আচ্ছা, ছশো টাকা। আচ্ছা,
সাথে আমাদের দেখো লঙ্গানের প্রচুর চারা রেডি হচ্ছে। লঙ্গানের নতুন বছর কিছু থাকবে না সেটা তো হতে পারে না। লঙ্গানের আমরা নভেম্বরের অফারে যে রেট করেছিলাম, প্রত্যেকটা ভ্যারাইটি শুধু পিং পং বাদে প্রত্যেকটা ভ্যারাইটিতে একশো টাকা করে আরও কমিয়ে দিলাম। মানে অফারের যা রেট ছিল তার থেকেও একশো টাকা করে কমিয়ে দিলাম।
তার থেকেও একশো টাকা। আচ্ছা, খুব সংক্ষেপে খুব তাড়াতাড়ি বলে দাও একটু দামগুলো।
যেমন ধরো ফোর সিজন আমাদের হাজার টাকা রেট ছিল, ওটাকে আমরা নামিয়ে নশো করছি। হোয়াইটের রেট ছিল আটশো টাকা, সাতশো টাকা করছি। জায়ান্ট ছিল আটশো টাকা, সাতশো টাকা করছি। জাম্বু ছিল সম্ভবত হাজার টাকা, ওটা নশো টাকা করছি। চায়না ছিল হাজার টাকা, নশো টাকা করছি। প্রত্যেকটা ভ্যারাইটিতে একশো টাকা করে ডিসকাউন্ট থাকছে অফারের রেট যা ছিল তার থেকেও।
বাহ, এটা কি জাত দাদা?
এটা হচ্ছে আমাদের গ্রেপস লঙ্গান। আমি বলেছিলাম তোমার আগের ভিডিওতে আমি খুব শীঘ্রই গ্রেপস লঙ্গান সেল পোস্ট দেবো।
হুম,
আমার লাইফে দেখা সব থেকে বেশি ধরনের লঙ্গান হচ্ছে এটা।
ধরে বেশি।
এক এক থোকা তিন কিলো থেকে পাঁচ কিলোর মধ্যে ফল হয়। আমার নিজের বাগানে ছোট্ট গাছে, দু ফুটের গাছে আড়াই কিলো ফল এসেছিল একটা থোকায়।
আচ্ছা, গ্রেপস লঙ্ঘন, তাই তো?
গ্রেপস লঙ্গান এর চারা খুব সুন্দর মানসম্মত চারা আমরা রেডি করতে পেরেছি।
আচ্ছা
এই যে চারা, এইটা রেট মাত্র আমরা দু হাজার টাকা রেখেছি ফার্স্ট টাইম, দু হাজার টাকা।
আচ্ছা, এটা দু হাজার টাকা। আর এ পাশে দেখতে পাচ্ছি হোয়াইট অ্যারোমা ডুরিয়ান
হ্যাঁ, এগুলো হচ্ছে হোয়াইট। আর এই যে আমাদের ফোর সিজনের চারা একদম রেডি, রেডি গাছ। এই যে চারা একদম মানসম্মত চারা, প্রত্যেকটা চারা পুরো লট দেখাও।
এবং মানসম্মত চারা, চারার কোয়ালিটি দেখুন, একটি নয়, একটু লটটা দেখাই আপনাদের, দেখুন।
এখনো প্রচুর রয়েছে গাছে কাটতে হবে।
এবং রেস্ট খাওয়ানো চারা, তাই তো?
এগুলো হচ্ছে সব রেস্টের চারা।
রেস্ট খাওয়ানোর পরে মনে হচ্ছে প্যাকেট চেঞ্জ করা।
হ্যাঁ, সব প্যাকেট চেঞ্জ করে খাবার দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, এগুলো ফোর সিজন, কেমন দাম রাখছে এগুলো?
এগুলোই বললাম নশো টাকা।
নশো টাকা। আচ্ছা,
সাইট্রাসের একদম ইউনিক একটা ভ্যারাইটি,
কি জাত এটা?
Prime soul.
Prime soul.
হুম, এইটা আমরা যেহেতু সমস্ত সাইট্রাস একটা বিশেষ রেট রাখছি, এটা দু তিন হাজার টাকার রেট ছিল অনেক সময়, এখন এগুলোকে আমরা ছশো টাকায় রেট করছি।
আচ্ছা ছশো টাকা।
হ্যাঁ, সাথে আর এক একদম ইউনিক ভ্যারাইটি।
আচ্ছা, আর এগুলো সব ইউনিক ভ্যারাইটি, যারা নতুন গাছ করছেন তাদের দেখে হয়তো মনে হতে পারে যে ছশো টাকা, কিন্তু এগুলো একদম ইউনিক ভ্যারাইটি,
এবং প্রত্যেকটা না, এগুলো ছশো টাকা না, আমরা শুধু এখন আমাদের প্রোডাকশনের চারা বলে এই রেটটা দিতে পারছি, কারণ এর আগে এগুলো দু হাজার তিন হাজার টাকা করে রেট ছিল। এবং চারার মান দেখাই আমি, এই যে চারা, প্রত্যেকটা চারা এরকম মানসম্মত বুশে চারা, এই যে, হ্যাঁ একদম, এটাও একদম ইউনিক।
বড় চারা তাই না? পাঁচ ফুট, চার ফুট, পাঁচ ফুটের চারা।
এই যে ফালাঞ্জি,
কি ভ্যারাইটি? আচ্ছা,
দারুণ ভ্যারাইটি এবং দারুণ চারা, এগুলো আমরা ছশো টাকা রেট করছি।
ছশো টাকা।
একদম সব রেডি টু ফ্রুট, ফল ধরার মতো রেডি গাছ।
আচ্ছা,
এগুলো যদি বাইরে থেকে কিনতে হয়, একটা বহু দামে কিনতে হবে। এই যে প্যারাডিসও দেখতে পাচ্ছ, গ্রেপফ্রুট, অসাধারণ সুন্দর কালার হয়।
হ্যাঁ, প্যারাডিসো গ্রেপফ্রুট। আচ্ছা,
এটাও আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম।
হুম,
এরও সুন্দর মানসম্মত চারা রয়েছে, রেডি চারা। এগুলো আমরা পাঁচশো টাকা রেট করছি।
আচ্ছা,
আর পাশে রয়েছে একদম নতুন, এগুলোও সব ফল ধরতে পারে গাছে, ফ্লেম গ্রেপফ্রুট, গ্রেপফ্রুট দারুণ সুন্দর চারা।
ফ্লেম গ্রেপফ্রুট। আচ্ছা,
এগুলো আমরা,
গ্রেপফ্রুটের মধ্যে এই ফ্লেম গ্রেপফ্রুটের টেস্ট ভালো, সম্ভবত অস্ট্রেলিয়া।
এটা কোথাকার জাত বলো তো? হ্যাঁ, দারুণ একটা ভ্যারাইটি, এটাও আমরা ছশো টাকায় রেট করলাম।
আচ্ছা, ছশো টাকার। আচ্ছা,
দুটো জাত আছে মাথা খারাপ ম্যান্ডারিনের ভ্যারাইটি, একটা হচ্ছে লেঞ্জি আর একটা হচ্ছে সাফর।
কি কি আছে? হ্যাঁ, আচ্ছা,
দুটোই আছে এখানে পাশাপাশি। এই দুটোকে আমরা আটশো টাকা রেট করছি।
আটশো টাকা।
হ্যাঁ, লেঞ্জি আর সাফর, দারুণ সুন্দর চারা আছে, এই যে একদম নিউ গ্রোথের চারা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে সাফর ম্যান্ডারিন আর হচ্ছে লেঞ্জি।
হ্যাঁ বলো।
এটাও সুন্দর একটা ভ্যারাইটি, এটা হচ্ছে মার্কোস।
হুম, আচ্ছা,
বাজারে বিরাট চাহিদা রয়েছে, অল্প কিছু চারা আমার কাছে আছে। এটার আমরা দু তিন হাজার টাকা নয়, এটা রেট আমরা একদম কমিয়ে দিলাম, পাঁচশো টাকা রেট করলাম, পাঁচশো টাকায় মার্কোস।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ভ্যানিলা।
হ্যাঁ, ভ্যানিলা মালটার একটা ভ্যারাইটি, অন্য স্বাদের ভ্যারাইটি।
আচ্ছা,
এটার রেট আমরা করলাম পাঁচশো টাকা মাত্র, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা
সুন্দর চারা, অনেক চারাই রয়েছে। এর রেট পাঁচশো টাকায় বাঁধা হলো এবং আশা করা যায় সবাই পেয়ে যাবেন।
আচ্ছা, এখান থেকে এই ভ্যারাইটিগুলো কি আছে?
এখানে রয়েছে আরো চারা আছে, এর ওদিকে আমি দেখাচ্ছি, চলে এসে বড় বড় চারা আছে, ছোট চারা দেখানোর দরকার নেই।
আচ্ছা,
পাকিস্তানি কমলা, হ্যাঁ, এই বড় বড় ঝোপালো গাছ, একদম সুন্দর সেটিং করা গাছ, পাঁচ ফুট হাইটের গাছ, সব প্রায় চার ফুট পাঁচ ফুটের গাছ।
পাকিস্তানি কমলা। আচ্ছা,
এগুলো আমরা রেট করছি দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। আচ্ছা,
দেখতে পাচ্ছ পাঁচ ফুট ছ ফুট হাইটের ইয়েলো মালটা টু, এবং সুন্দর রেডি গাছ, পাতা ঝরা ফরা নাই, নতুন পাতা ছাড়া গাছ, সুন্দর দারুণ দারুণ গাছ।
আচ্ছা, কেমন দাম রাখছে এগুলো?
এগুলো আমরা দুশো সত্তর টাকা রেট করছি।
দুশো সত্তর টাকা। আচ্ছা, পিছনেগুলো কি ইয়েলো মালটা টু?
হ্যাঁ, এগুলো সব ইয়েলো মালটা টু।
আচ্ছা আচ্ছা,
এ গাছে সব ফুল আসবে এবার, বুঝতে পেরেছো? সব সেটিং হয়ে গেছে। এগুলো আমরা, হ্যাঁ সব বড় গাছ, রেডি গাছ সব।
সব বড় গাছ তাই তো?
এগুলো দুশো সত্তর টাকা রেট করছি আমরা সব।
দুশো সত্তর টাকা।
হ্যাঁ, দারুণ দারুণ গাছ।
আচ্ছা
আর এখন সব থেকে হিট ভ্যারাইটি এই যে মিড নাইট সিডলেস।
আচ্ছা, মিডনাইট সিডলেস।
হ্যাঁ, মিড নাইট সিডলেস সিডলেসের অনেক চারা আমার কাছে রয়েছে, দারুণ মানসম্মত।
আচ্ছা, মিডনাইটটা ভ্যালেন্সিয়ার গ্রুপে তাই তো?
হ্যাঁ, ভ্যালেন্সের জাত, দারুণ মানসম্মত চারা।
আচ্ছা,
এগুলো রেট করছি আমরা ছশো টাকা মাত্র।
ছশো টাকা। আচ্ছা, তারপরে সম্ভবত কাটল গোল্ড নাকি এগুলো?
হ্যাঁ, কাটল গোল্ড আছে, নিউ সেলার আছে, এগুলো সব আমরা একশো টাকা রেট করছি, বড় বড় গাছ, হ্যাঁ রেডি গাছ।
আচ্ছা আচ্ছা, একশো টাকা। আচ্ছা,
আসো এদিকে আসো, আরো আছে অনেক অরেঞ্জ।
সেগুলো নেপালি অরেঞ্জ।
হ্যাঁ, এ বিরাট ঝোপালো ঝোপালো গাছ। আমি একটা গাছ তুলি, নাহলে আইডিয়া আসবে না। এই যে গাছ দেখতে পাচ্ছ, সব পাতা ছাড়ছে, কচি পাতা, সুন্দর সেটিং করা গাছ।
হুম,
এই যে সব পাতা ছেড়ে দিয়েছে। এগুলো দুশো সত্তর টাকা রেট করেছি। এবং প্রচুর গাছ আছে স্টকে, শুধু এখানেই শেষ না।
দুশো সত্তর টাকা তাই তো? হুম হুম
এদিকে দেখো জায়ান্ট দার্জিলিং অরেঞ্জ রয়েছে, সব পাঁচ ফুটের গাছ, কত সুন্দর কচি পাতা ছেড়েছে দেখেছো গাছগুলো, এর সাথে ফুলও আসবে গাছগুলো।
হুম হুম হুম,
এগুলো দুশো সত্তর টাকা রেট করছি।
দুশো সত্তর টাকা। আচ্ছা, এগুলো কোন ভ্যারাইটি আছে?
এগুলো হচ্ছে পাকিস্তানি কমলা, মানে প্রচুর ধরে এটা।
আচ্ছা,
এবং দেখতে পাচ্ছ এর মধ্যে আমি হারিয়ে যাচ্ছি, যদিও বা আমার হাইটটা একটু শর্ট, পাঁচ ফুট দুই,
হুম, আচ্ছা, এই এই গাছগুলোর হাইট মোটামুটি পাঁচ ফুট তাই তো?
পাঁচ ফুট না ছ ফুট।
ছ ফুট। আচ্ছা
এবং সব ফল ধরার মধ্যে রেডি গাছ। এবং এগুলো সব মানে একদম বহুদিন সেটিং চারা, এগুলো আমরা রেট করছি দুশো সত্তর টাকা।
আচ্ছা, দুশো সত্তর টাকা।
যতদিন তোমার এই ভিডিওর পরে আপডেট না দেবো ততদিন রেট এই থাকবে দুশো সত্তর টাকা,
আচ্ছা, দুশো সত্তর টাকা তাই তো? এবং এই গাছগুলো ফল আসা মতো গাছ তাই না?
একদম সব ফল আছে আমাদের রেডি গাছ।
এটা কি ম্যাঙ্গোস্টিম?
হ্যাঁ, ম্যাঙ্গোস্টিন গ্রাফটেড, তিন ফুট হাইট, এগুলো আমরা এক হাজার টাকা দাম রেখেছি,
হুম হুম, হাজার টাকা তাই তো? গ্রাফটেড চারা।
একদম গ্রাফটেড, সুন্দর গ্রাফটেড চারা।
আচ্ছা, জাবুটিকা দাদা।
হ্যাঁ, জাবটিকাবা রেড হাইব্রিড একটা গাছ তুলি আমি, এরকম টপ সেটিং ঝোপালো গাছ, বড় বড় গাছ, এগুলো আমরা নশো টাকা রেট করছি,
আচ্ছা, নশো টাকা। আচ্ছা, জাবুটিকা বা রেড হাইব্রিড তাই তো?
রেড হাইব্রিড।
আচ্ছা,
আর স্কারলেটও আছে, স্কারলেটটা আমরা সাতশো টাকা রেট করছি, একটু একটু ছোট গাছ।
হুম,
এটা হচ্ছে অ্যাভোকাডো হ্যাশ, কারণ অনেক নার্সারিতে হ্যাশ বলে, হ্যাশের পাতাটা দেখতে হবে।
পাতা আলাদা, এগুলোর পাতা আলাদা।
হ্যাঁ একদম, এই বড় গাছগুলো আমাদের কাছে রয়েছে, এগুলো হাজার টাকা করে।
হুম,
আর হ্যাঁ, আর এই ছোট প্যাকেটের গাছ কিছু রয়েছে, এগুলো সাতশো টাকা করে।
আচ্ছা, এগুলো হাজার টাকা রাখছে তাই তো? সাতশো আর হাজার।
হ্যাঁ, আর এই যে তোমার বললাম জাবটিকা বা স্কারলেটের এই চারাগুলো রয়েছে,
হ্যাঁ, একটা তোলো।
এই যে এগুলো সাতশো টাকা করে দাম রেখেছি আমরা।
আচ্ছা, কেমন দাম রাখছে এটা? এগুলো সাতশো টাকা, তাই তো? আচ্ছা,
আর নতুন আবার এসছে মামির সবেদা,
মামি সব এটা, এটা কি সিডের চারা, তাই তো?
অল্প হ্যাঁ পঁচিশশো টাকা দাম আছে।
আচ্ছা, পঁচিশশো। দাদা, এগুলো সব আনারের জাত, তাই তো?
হ্যাঁ, আনারের এখানে অনেক ভ্যারাইটি আছে, থাই আছে, অস্ট্রেলিয়ান আছে, গ্রানাডা আছে, জিএম টু আছে, প্রচুর ভ্যারাইটি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব গ্রাফটেড, তাই তো?
হ্যাঁ, সব গ্রাফটেড প্ল্যান্ট।
হুম
এগুলো এক একটা মোটামুটি তিনশো চারশো এরকম দাম আছে সব, তবে পাঁচশোর নিচে সব।
হুম আচ্ছা
প্রচুর ভ্যারাইটি আছে এবং চারাও খুব সুন্দর মানসম্মত চারা।
আচ্ছা, কেমন দাম রাখছে এগুলো?
তিনশো চারশো পাঁচশো এরকম দাম আছে, ভ্যারাইটির উপর ডিপেন্ড করবে।
তিনশো চারশো ভ্যারাইটির উপরে, তাই তো? আচ্ছা দাদা, এগুলো পেয়ারার কি জাত আছে?
এগুলো হচ্ছে গোল্ডেন এইট,
গোল্ডেন এইট, তাই তো?
একদম
বর্তমানে যেটা সব থেকে বেশি মানুষ চাইছে।
একদম।
আচ্ছা, কেমন দাম রাখছো?
এগুলো এক দু পিস নিলে একশো টাকা, আর যারা বেশি নেবে তাদের জন্য অনেক দাম কম আছে, ষাট টাকার মধ্যে দাম আছে।
আচ্ছা, ষাট টাকার মধ্যে বেশি নিলে, তাই তো?
হ্যাঁ, চারা প্রচুর চারা আছে এবং এর ফলের ভিডিও আমরা দেখাচ্ছি,
আচ্ছা, এই হলো গোল্ডেন এইটের চারা। আচ্ছা, এবার দেখাবো বর্তমানে যে পেয়ারাটা নিয়ে সব থেকে আমাদের মধ্যে হাইক উঠেছে, সেই গোল্ডেন এইট।
দেখো।
দেখুন গাছে ফলন দেখাই আগে প্রথমে, তারপরে সাইজ দেখাবো। দেখুন পিছনে কি পরিমাণ ফল ধরে রয়েছে, এখানে ফল কেমন ধরেছে, এই পিছন, এই দেখুন এই পিছনে কত রয়েছে, আর ফলের সাইজ দেখুন, দেখুন ফলের সাইজ, মানে এক একটা অন্তত সাড়ে তিনশো গ্রাম তো হবেই, সাড়ে তিনশো প্রায় চারশো গ্রামের কাছাকাছি, তাই না?
একদম। আর আরো ছিল এখানে, আমি তুলে ফেলেছি, এই যে মানে একদম চাষ করার জন্য।
হুম
দেখো এদিকে ধরন দেখো,
হুম দারুণ সাইজ,
ফলে ভর্তি, বারো মাস এরকম ফল থাকে।
দারুণ।
আমি এটা কাটবো না, তুমি কাটো না, আমি
আচ্ছা কাটো, তুমি কাটো, তুমি কাটো। এই হলো গোল্ডেন এইট, কাটো, অল্প একটু কাটো, জাস্ট একটা।
ছুরিতে তো আসবে না, তবু আমি একটা
এই হলো গোল্ডেন এইট, এর বীজ কম, তাই না?
মানে
এই দেখুন বীজ কম,
একদম মানে পেয়ারা খাচ্ছে, শব্দ হচ্ছে, কি জিনিস বলা যাবে না,
খাস্তা, দারুণ মিষ্টি, হুম দারুণ মিষ্টি এবং খাস্তা একদম, তাই না?
একদম
এবং সিড কম,
নেই বললে চলে। একটা লাইন হালকা সিড
নেই বললে চলে, সিড দারুণ। এবং এটা সারা বছর হয়, তাই না? শীতকাল পয়লা জানুয়ারি কি পরিমাণ ফল ধরে রয়েছে দেখুন। আচ্ছা, এর চারা
তা আমরা তৈরি করছি তো, প্রচুর তৈরি করছি। এসে হ্যাঁ ডাল কেটেছি, এর জন্য ডাল কেটেছি দেখো,
আচ্ছা, এবং এই জাতটা ছাদে হবে, ছাদে ভালো করা যাবে। এবং এই জাতটা বাণিজ্যিক জাত, কমার্শিয়াল ভ্যারাইটি একটা, এটা আপনারা
কমার্শিয়াল ভ্যারাইটি। যারা চাষ করতে চায় অরিজিনাল গোল্ডেন এইটের চারা আমরা তৈরি করে রেখেছি, প্রচুর আছে, একটা গাছ নয় দেখো।
হুম আচ্ছা, এখানেও রয়েছে, তাই না?
হ্যাঁ, শুধু এখানে নয়, মানে কত ছোট ছোট গাছে আমাদের ফল ধরেছে। আর ফলের কি সাইজ দেখো, দেখো, এ দেখো মাটিতে গড়াগড়ি খাচ্ছে, দেখো
ছোটতে বিশাল সাইজ। হুম,
পিছন দিকে দেখো, এবার এখানে আসো,
আচ্ছা, এই পাশে আর একটা বড় গাছ আছে,
ফল দেখো পাঁচ কিলো।
মাটিতে লুটোপুটি খাচ্ছে। আর তোমরা কি ডাল কাটো তাই না গাছটাই প্রচুর, এবং সেই কারণেই উপরের দিকে কোনো ডাল নেই।
হ্যাঁ, ডাল কেটে চারা তৈরি করি সব।
আচ্ছা, কি পরিমাণ ফল এবং ফলের সাইজ, ফলের সাইজ দেখুন, ফলের সাইজ দেখুন, দারুণ
এ কি এ চাষ করার জন্য এর উপরে কোনো পেয়ারা ভ্যারাইটি হতে পারে না।
না, দারুণ। এবং এখন পেয়ারাতে দামও পাওয়া যাবে তাই না?
একদম একদম।
এবং গোল্ডেন এইটটা আমি যতদূর জানি আর শীতকালের এর ধরন খুব ভালো এবং শীতকালের ফলের টেস্ট ভালো।
হ্যাঁ, তোমাকে একটা পাঁচশো গ্রামের পেয়ারা দিলাম,
হ্যাঁ দাদা, এটা পিঙ্ক কাঁঠাল তাই তো?
পিঙ্ক কাঁঠাল। হ্যাঁ, এই হ্যাঁ ধরতে শুরু করেছে, ছ মাসের গাছ, ওই ভিতর দিকে প্রচুর রয়েছে দেখো, ওই দেখো।
বেশ কয়েকটা ফল ধরেছে ড্রামেই। আচ্ছা, হুম, আমি দেখতে পাচ্ছি এখান থেকে অনেকগুলো রয়েছে ভিতরে।
হুম,
আচ্ছা, এই চারা রাখছে তো?
হ্যাঁ প্রচুর চারা আছে আমাদের কাছে।
আচ্ছা, কেমন দাম রাখছে চারা?
এর মোটামুটি ছোট চারা পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, একশো, দেড়শো শুরু সাইজ অনুযায়ী।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করো সাইজ অনুযায়ী। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।